একটা জায়গায় একটু কমতি মনে হয়েছে, সেটা আমি বলতে বাকি রাখবো না, যতই আমি soham ফ্যান হই না কেন। 2009-এ প্রেম আমার, 2010-এ অমানুষ, 2011-তে ফান্দে পড়িয়া বগা কান্দে, 2012-তে জানে মান। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? সোহমের কেরিয়ার গ্রাফটা একটু দেখতেছিলাম, যেই সিনেমাগুলোর নাম বললাম, আমি জানি আমার সাথে সবাই একমত হবেন এই সিনেমাগুলোতে soham প্রমাণ করে দেখিয়েছিল সে আসলে কোন লেভেলের অভিনেতা। ইভেন আমাকে যদি বর্তমানে এই 2025 সালের এই সময়েও কেউ জিজ্ঞাসা করেন যে টালিউড ইন্ডাস্ট্রিতে একজন নায়ক কিন্তু সেরা অভিনেতা, যে কোনো একজনের নাম বলতে হবে, আমি এই সোহমের নামটা সবার আগে বলতে চাই। অনেক ভালো অভিনেতা আছে, বাট soham একটা প্যাকেজ। বেশিরভাগ অভিনেতাদের ক্ষেত্রেই আপনারা দেখবেন যে একটা সীমাবদ্ধতা থাকে, হয় সে খুব সিরিয়াস মুডে যখন অভিনয় করে, যখন একটা সিরিয়াস ক্যারেক্টার প্লে করে তখন সে খুব ভালো করে, আবার কেউ কেউ দেখবেন যে কমেডি খুব ভালো করে, আবার কেউ কেউ দেখবেন একটু ড্রামা ঘরানার মুভিগুলাতে ভালো পারফরমেন্স করে, অথবা দর্শক স্পেসিফিক এক ধরনের সিনেমায় তাদেরকে পছন্দ করে। কিন্তু সোহমের এই যে কয়েকটা মুভির নাম বললাম, প্রত্যেকটা মুভিতে দর্শক সোহমকে দারুণভাবে অ্যাকসেপ্ট করেছে এবং soham যদি এই ক্যারিয়ারটাকে ক্যারি করতে পারতো, ঠিক এইভাবে যদি চালিয়ে যেতে পারতো, আজকে সোহমের জায়গাটা কোন জায়গায় থাকতো, সেই প্রশ্নটা আমি আপনাদের কাছে রাখতে চাই। 2012, 13, 14 পর্যন্ত সোহমের একটা ভালো সময় ছিল, কিন্তু তার পরবর্তী সময়ে হঠাৎ করে soham নিজের প্রতি যত্ন নেওয়া ছেড়ে দেয় এবং তার ফিটনেস ফল করতে থাকে, সেই সাথে ভালো মুভিগুলো হাতছাড়া হতে থাকে। ইভেন আসলে এক্ষেত্রে সোহমের একার দোষ না, ইন্ডাস্ট্রির একটা দায় আছে। আমি সেদিকে যেতে চাই না, কারণ এই ভিডিওটা হচ্ছে সোহমের আপকামিং নতুন সিনেমা বহুরূপ নিয়ে। বহুরূপের রিয়াকশন করবো এখন একসাথে সবাই দেখবো বহুরূপের টিজারটা। ইউজ হেডফোনস, এটা সব টিজার ট্রেলারেই আসে।
কোন ভিড়ে লুকিয়ে আছো চার্বাক?
ও
এরপর পালাকার।
থ্রিলিং ব্যাপার স্যাপার।
পৃথিবীর পথে
ও মাই গড, এটা কে? soham? সোহমের মতো তো লাগতেছে না, কে এটা?
রেখা
আরে
হয়ে যায় ক্ষয়,
ও ও ম্যান, soham রে পেয়ে গেছি বন্ধুরা।
মুছে
প্রেম আমার প্রেম আমার একটা ভাইব পাইতেছি এই ফ্রেমটা থেকে, বাট এইটা মোটেও কোনো রোমান্টিক সিনেমা না, এটা তো বুঝতেই পারছো। যাই হোক, সোহমের সাথে নায়িকাটা কিন্তু ইধিকা, ঠিক আছে? টাইটেলেই ধরা পড়ছে ব্যাপারটা, আর আগে থেকেও জানি। যাই হোক, ইধিকার সাথে soham ব্যাপারটা কিন্তু ইন্টারেস্টিং সিরিয়াসলি। আর soham কিন্তু এই যে যেটা শুরুতে বললাম যে আসলে ফিটনেস ফল করছিল, মনে হচ্ছে এবার কামব্যাক হবে, তার পেছনে সব থেকে বড় কারণ হচ্ছে ফিটনেস। ফিটনেস কিন্তু উন্নতি হয়েছে দেখেই বোঝা যাইতেছে। খুবই এক্সাইটেড।
যায়, নক্ষত্রেরও যেতে হবে।
ও idhika কিন্তু ফাটায়া দিবে।
দাদার সাথে মার্ডারের কি কোনো কানেকশন আছে মিস্টার চৌধুরী?
আছে এক অসমাপ্ত ছবির সাথে।
ছবি চরিত্র চার্বাক।
বিজিএমটা জোশ।
ওঠো চার্বাক,
ও ও মাই গড, ওয়েট,
ওঠো চার্বাক।
ও ও ও এই সোহমকে হারিয়ে ফেলেছিলাম সিরিয়াসলি। শুরুর দিকে যে কথাগুলো বললাম যে 2009, 2010, 2011, 2012 সালগুলোতে soham যে সমস্ত সিনেমা উপহার দিয়েছিল সেগুলোতে তার যে ক্যারেক্টারের যে ভেরিয়েশন ছিল সেটা ছিল এক্সট্রা অর্ডিনারি, দেখার মতো, মনে রাখার মতো। তারপরে কিন্তু 2012-13-র পরে কিন্তু অনেক সিনেমায় soham কাজ করেছে, বাট সেগুলো আউট অফ the box ছিল না। আউট অফ the বক্সের কথা আমি বাদই দিলাম, অ্যাভারেজ লেগেছে। প্রত্যেকটা সিনেমায় soham ঘুরে ফিরে একই ধরনের ক্যারেক্টার প্লে করতেছিল এবং ধীরে ধীরে তার যে স্বাস্থ্য সেটা শুধু বাড়তেছে বাড়তেছে, এক পর্যায়ে গিয়ে গোলালুর মতো হয়ে গেল। তো সেই ব্যাপারটা সোহমকে একদম ভ্যানিশ করে দিতে সহায়তা করেছে আমার কাছে যেটা পার্সোনালি মনে হয়। এখন কেন এই কথাগুলো বলতেছি, কারণটা আছে। কারণটা হচ্ছে সোহমকে এইখানে যেইভাবে দেখানো হচ্ছে, bahurup নামক এই সিনেমার নাম প্লাস সিনেমার কাহিনী যেরকম ইঙ্গিত করা হচ্ছে, এর আগে আরো কিছু প্রমোশনাল কন্টেন্ট দেখছি, টোটালি এই ধরনের সিনেমাতে soham যায়, কারণ তার মধ্যে সেই অভিনয় গুণটা আছে। জাস্ট ফিটনেসের ঘাটতি যেটা ছিল আমরা তো কয়েকটা ফ্রেমে দেখলাম এখানেই, যে সেখানেও soham কিন্তু ব্যাপক চেঞ্জ এনেছে, মানে উন্নতি করার যে একটা ট্রাই করেছে সেটা অ্যাটলিস্ট বোঝা যাচ্ছে। ইভেন এই যে এই ফ্রেমটা দেখে বোঝা যাচ্ছে যে soham ফুরিয়ে যায় নাই, তার ভেতরে যে অভিনয় শিল্পী, অভিনয় সত্তা, সেটা জাস্ট একটা ভালো স্ক্রিপ্ট, একটা ভালো পরিচালক। ও আর এটার পরিচালক কে ভাই? এই সিনেমায় বহুরূপের পরিচালক কে? আমি আসলে এতটাই এক্সাইটেড ছিলাম যে মানে টিজারটা দেখা শুরু করে দিছি, পরিচালককে, প্রডিউসারকে, মানে কিছুই দেখি নাই। তোমরা সবাই কমেন্ট একটু জানাও। যাই হোক,
ইতিহাসের নতুন পাতা অপেক্ষা
ও জাস্ট লুক, জাস্ট লুক, অনেক কথা বলার আছে।
তোমার জন্য।
জাস্ট সোহমের এক একটা লুকের দিকে জাস্ট আপাতত তাকান, এই লুকটার দিকে তাকান, কি লাগতেছে। জাত অভিনেতা কাকে বলে? শুধু কি ডায়লগ দিয়েই অভিনেতা হওয়া যায়? না, চোখের চাহনি দেখেন, মুখের এক্সপ্রেশনটা দেখেন, ও চোখ কথা বলতেছে, মুখ অনেক কিছু বলতেছে না, বাট বুঝিয়ে দিচ্ছে যে আসলে সামনে খেলা হতে যাচ্ছে। ও রে শেষ।
ইতিহাসের নতুন পাতা অপেক্ষা করছে তোমার আচরে।
আরে ইধিকা আগুন ধরায় দিছে। ইধিকা ভালো অভিনেত্রী, বুঝছেন? ইধিকা ভালো অভিনেত্রী বলেই পরপর এত ভালো ভালো সব প্রজেক্টে সে ইন হতে পারতেছে। আমার কাছে খুবই ভালো লাগে। একদম প্রথম দিকে যখন প্রিয়তমাতে ইধিকা কাজ করলো, শুরুর দিকে খুব ভয় ছিলাম যে দেখতে মাঝে মাঝে খুব অ্যাভারেজ লাগে, আহামরি যদি অভিনয়টা না পারে তাহলে তো বিনাশ। পরে সিনেমা হলে গিয়ে দেখি দেখতেও ভালো লাগে, অভিনয়েও 100-তে 100। তো এই ছিল, হ্যাঁ শেষ হয়ে গেল, এত দ্রুত শেষ হয়ে গেল, আরেকবার দেখবো নাকি? যাই হোক, ভিডিও লং হয়ে গেলে আপনারা আবার দেখতে চান না, সো খুব বেশি বকবক করবো না। টিজারটা তো আউটস্ট্যান্ডিং ছিল, বাট একটা জায়গায় একটু কমতি মনে হয়েছে, সেটা আমি বলতে বাকি রাখবো না। যতই আমি soham ফ্যান হই না কেন, সোহমের অভিনয়ের কিন্তু আমি আসলেই ফ্যান, ঠিক আছে? এটা আজকে না, নতুন না, সেই প্রেম আমার থেকে অনেকবার দেখছি মুভিটা। আমি খুবই আপসেট ছিলাম soham কেন ব্যাক করে না এই কারণে, বাট সেটা কখনো প্রকাশ করা হয়নি। এই যে আমি যেটা বলতে চাচ্ছিলাম যে ভিএফএক্স এর একটু ঝামেলা আছে, ঠিক আছে? দেখেন আপনারা হাতটা যে কাটছে, ফ্যাস দিয়ে কাটছে, রক্তগুলোর সেটা দেখেন, এরকম হবে কেন? আর একটু রিয়েলিস্টিক হইলে কি ক্ষতি ছিল? এরকম ভিএফএক্স দিয়েই বানাইতে হবে কেন? রিয়েলিস্টিক করার চেষ্টা কেন করে না এরা? আমি বুঝি না। এটা তো ভাই এই ভিএফএক্স এর ইউজটা কেন করতে হবে যেখানে পারফেক্টলি করা যাবে না? তো কোনো দরকার নাই। দেখছেন
এরপর পালাকার।
আর কোন জায়গায় গড়বড় লাগছে?
ইতিহাসের নতুন পাতা।
না, এই টিজারে আর কোনো জায়গায় গড়বড় লাগে নাই, ওই একটা জায়গায় একটু খটকা লাগলো যে হচ্ছে পুরো সিনেমায় যদি এই ধরনের আরো কয়েকটা দৃশ্য থাকে তো এই সিনেমাটাকে ফেল করানোর জন্য, এই সিনেমাটাকে নিয়ে সমালোচনা ক্রিয়েট করার জন্য এই সিনগুলোই যথেষ্ট, এই ভিএফএক্স জনিত সমস্যাই যথেষ্ট। আমরা জানি যে বড় বড় সব বাজেটের সিনেমাও কিভাবে ট্রলের শিকার হয় ভিএফএক্স জনিত সমস্যার কারণে। বাট আমি একটা বিষয় শিওর যে পারফরমেন্সের দিক থেকে soham টপনচ থাকবে, Idhika Paul out of the box থাকবে। এক কথায় অভিনয় শিল্পীরা এই সিনেমায় হতাশ করবে না। আর আরেকটা কথা হচ্ছে যে পরিচালকের নামটা কি টিজারে দেখলাম না, নাকি সোহমের প্রতি এতটাই ইয়া ছিলাম যে হচ্ছে পরিচালকের নামটা পর্যন্ত খেয়াল করলাম না। আচ্ছা, আকাশ মালাকারের ছবি, আকাশ মালাকার কি নতুন পরিচালক? আমি তো এর আগে কখনো আকাশ মালাকার নামে কোনো ডিরেক্টরের নাম শুনি নাই। Story and screenplay Akash Malakar, script and dialogue Niladri Ganguly, editor হ্যান ত্যান আরো কত কিছু, ডিরেক্টরই তো উনি তো। আচ্ছা যাই হোক, নতুন হইলেও অনেক সময় ভালো কিছু করতে পারে, অনেক সময় ক্যালমা দেখায় দেয়, দেখেছি এর আগে আমাদের দেশের মেহেদী হাসান হৃদয় সেটা পেরেছে। সো ভয়ের কিছু নেই, আশাবাদী হওয়াই যায়। তো বন্ধুরা, কেমন লেগেছে তোমাদের কাছে টিজারটা? আর আমি যেটা বললাম যে ভিএফএক্স নিয়ে, সেটার সাথে তোমরা একমত কিনা? চ্যানেলটা বোধহয় নতুন, যে চ্যানেলে এই টিজারটা দিছে, আমি জানি না প্রোডাকশন হাউসও কি নতুন কিনা, একদমই বোধহয় নতুন। তো আমার ভিউয়ার্সদের বলবো যে তোমরা কারা সোহমের শুভাকাঙ্ক্ষী, সোহমকে আমার মতো পছন্দ করো, অবশ্যই টিজারটা তোমরা বেশি বেশি দেখো। ভালো লাগছে ম্যান, এতদিন পরে জাত একজন অভিনেতার আগমন, আবারও সোহমের এবার কামব্যাক করাই উচিত, হওয়াই উচিত। কমেন্ট বক্স স্বাধীনতার জায়গায় কমেন্টে তোমরা জানাও সোহমের এবার কামব্যাক করা উচিত কিনা।